আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পুঁইশাক আলু দিয়ে ঝুলঝুল তরকারি। তো এই তরকারিটা আমার অনেক পছন্দের। আমি পুঁইশাকের তরকারিটা অনেক পছন্দ করি, যে কোনো মাছ দিয়েও ভালো লাগে, যেমন ইলিশ মাছ, এখানে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি মাছ দিয়েও কিন্তু পুঁইশাকের তরকারিটা খুব ভালো লাগে। তো আমি আজকে চেষ্টা করেছি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করার, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক আটি পুঁইশাক, তারপরে 4টা আলু, 5টা পেঁয়াজ এবং গোটা কাঁচামরিচ। তো আমি সুন্দর করে সব সবজিগুলো সুন্দর করে ধুয়ে, কেটে ধুয়ে বেছে নিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দেব। আমি সবসময় পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা একসাথে দিয়ে রান্না করার চেষ্টা করি। অনেকে আবার কাঁচামরিচটা পরে ব্যবহার করে, তো আমি আবার তরকারির ভিতরে ঝালটা একটু বেশি পছন্দ করি, এর জন্য কাঁচামরিচটা আমি আগেই দিয়ে দিই। তো আপনারা চাইলেই কাঁচামরিচটা পরে দিতে পারেন, যখন তরকারিটা হয়ে আসবে তখন কাঁচামরিচটা উপরে ছেড়ে দিলেই হয়ে যাবে। তো আমি আবার একদম ভাজা ভাজা করে ফেলি পরবর্তীতে, যেহেতু আমি ভাতের সাথে চটকিয়ে খেতে পারি। তো আমি পেঁয়াজ মরিচটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া, লবণ সব একসাথে 1.5 চামচ পরিমাণ নিয়েছি, আর লবণটা নিয়েছি 2 চামচ। তো সব একসাথে আমি দিয়ে কড়ার ভিতর দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি এগুলো কষাবো যে পর্যন্ত লাল লাল না হয়ে আসে। তো এই দেখেন মশলা দেওয়ার পর একটা অন্যরকম একটা ইয়ে এসেছে, মনে হচ্ছে কাঁচা সব আমি বাটা মশলা দিয়েছি, আসলে না, আমি সব গুঁড়া মশলা দিয়েছি। তো আপনারা ওইভাবে রান্না করতে পারেন। তো এই দেখেন আমার এখানে মশলা কষানো হয়ে এসেছে, একদম মশলার উপরে তেল চলে এসেছে। তো এখানে আমি ধুয়ে রাখা যে সবজিগুলা, পুঁইশাক, পুঁইশাকের ডাঁটা এবং আলু এখানে দিয়ে দেব। তো এখানে সব সবজি আমি এখানে দিয়ে দিলাম। তো আমি আজকে পুঁইশাক ভাজি করব না, আজকে আমি পুঁইশাক তরকারি রান্না করব। তো এর জন্য আমি পুঁইশাকটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর বাচ্চারা আলুটা পছন্দ করে খুব, তার জন্য আমি আরও 2টা আলু বাড়িয়ে দিয়েছি। তো এখানে আমি উল্টে দিলাম যাতে আমার এটা মশলার সাথে মিশে যায়। নিচে মশলা যদি আবার পড়ে যায়, এর জন্য শাকটা একটু উল্টে নিলাম পুঁইশাকটা। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে নেব।
10 মিনিট অপেক্ষা করব। তারপরে দেখেন আমার পুঁইশাক কিন্তু অলরেডি এখানে হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তা আমি এখানে আর 2-3 মিনিট কষাবো। কষানোর পর তারপর এখানে পানি দিয়ে দেব। অনেক ভাজা ভাজা করব মশলার সাথে। মনে রাখবেন, তরকারি যত কষাবেন তরকারি কিন্তু তত স্বাদ হয়। তো এ দেখেন এখানে কিন্তু আমি কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু ঝোল ঝোল তরকারি হবে, তো পানির পরিমাণটা একটু বেশিই দিলাম। মাছের তরকারিতে একটু ঝোল পছন্দ করে বাচ্চারা, আমারও ভালো লাগে ঝোল তরকারি। এখন নাড়িয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিব। কেটে রাখা তেলাপিয়া মাছগুলোর উপরে হলুদ মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া আর লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। 10 মিনিট রেখে দিব। তারপর এটা কড়ার ভেতরে তেল গরম করে সেখানে মাছটি আস্তে আস্তে ছেড়ে দিব। সব মাছ আমি করকরা করে ভেজে নেব। বেশি করকরা হবে না, বেশি ভাজা ভাজা হবে না, কারণ হচ্ছে তরকারির মাছ অল্প ভাজা দিলেই হয়ে যায়, তাহলে ভিতরে ঝোল যায় না। আর যদি আপনি ভাজার জন্য খান তাহলে একটু করকরা করে নেবেন, একটু ভালো ভাজা লাল লাল করে নেবেন। আর তরকারির মাছ কিন্তু হালকা ভেজে নিলেই হয়ে যায়। অনেকেই আবার তেলাপিয়া মাছটাকে পছন্দ করে না, কিন্তু আমার তেলাপিয়া মাছটা অনেক ভালো লাগে। তো এই তো আমার তরকারিতে দেখেন বলক এসে পড়েছে। এখন আমি উল্টে পাল্টে নাড়িয়ে দেব। এখন আপনি চেক করতে পারেন লবণ কি কম হয়েছে কিনা। লবণ কম হলে এখানে আপনি অ্যাড করতে পারেন। তো আমার এখানে লবণ ঠিক মতোই ছিল, তারপরে আমি আর লবণটা অ্যাড করিনি। তো মাছ আমার এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি।
ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমি প্রায় সময় থুতুর মতো খেয়ে যাই, এরকম কার কার হয়? তা আমি তো নতুন নতুন ভয়েস দিতেছি, হয়তো এর জন্য হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ সঠিক করে নিব।
এখন ভাজা মাছগুলো তরকারির উপর ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আরও 5 থেকে 6 মিনিট আমি জাল দিব তরকারিটা।
কোনো শাকের ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতা মানে যায় না। আমি এই শাকের ভিতর ধনিয়া পাতা ছিল আমার, কিন্তু দিইনি, কারণ সব সময় তো ধনিয়া পাতা সব তরকারিতে মানায় না। তো মাছ দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারি দেখেন কালারটাই অন্যরকম হয়ে এসেছে। এই তো আমার তরকারি হয়ে এসেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেল থেকে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দেবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।